ওদের সকালবেলার খাবার খড়, ছাল, লবণ, বিট লবণ, এই হালকা পাতলা খাবার।
এই খালি হতে মারা।
এই কারণেই তো ওদের নাম ছাগল। মারামারি যদি নাই করবে তাহলে ছাগল হবে কেন ওদের নাম? এই মারামারি করিস না, মারামারি ছাড়া তো ভালো লাগে না তোদের, না? এদের উস্তাদ মারামারি করার নাকি? এই কি হয়েছে? ঠান্ডা মাথায় কোনো খাওয়া দাওয়া নাই ওদের, সব মাথা হট। সকালের নাস্তা হচ্ছে। সাইড প্লিজ। হ্যাঁ, মারামারি আবার শুরু হবে, উস্তাদ চলে এসেছে। সাইড দাও। হ্যাঁ মমতাজ, কিরে মমতাজের কি অবস্থা?